Under twenty three A F C বাছাই কাপে খেলতে Bangladesh দলে যে কয়েকজন বাংলাদেশি অরিজিন ফুটবলার বা বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার যুক্ত হতে পারেন, এরকম একটা তালিকার কথা কালকে আমরা বলছিলাম। সেই কন্টেন্টের নিচে অনেকে আবার কমেন্ট করেছেন arhamislam কোথায়? আরহাম ইসলামের নামটা নিয়ে আসলে আমি কালকে আমি বলিনি, কারণ আরহাম তো নতুন করে যুক্ত হতে যাচ্ছেন না। আপনারা জানেন তিনি গত বছর কম্বোডিয়ায় আন্ডার সেভেন্টিন টুর্নামেন্ট খেলেছিলেন Bangladesh এর হয়ে। তো তার এরই মধ্যে Bangladesh এর হয়ে এজ লেভেলে খেলার অভিজ্ঞতা হয়ে গেছে। আমরা বলার চেষ্টা করছিলাম যে গত জুনে ট্রায়াল দিতে এসেছিলেন যে প্রবাসী ফুটবলাররা, তাদের ওখান থেকে কে কে আসার সম্ভাবনা বা যে নামগুলো এরই মধ্যে আলোচনা এসেছে, এর সঙ্গে কিউবা মিচেল, ফাহমিদুল ইসলামের নামও জানা গেছে। তো আরহাম ইসলামকে নিয়েও অনেকে কৌতূহলী যে আরহাম ইসলামের খবরটা জানতে চেয়েছেন, তিনি এ দলে যুক্ত হবেন কিনা। হ্যাঁ, আমরা যতদূর জানি এখনো পর্যন্ত আরহাম ইসলাম ব্যাপারে বাফুফে বা যারা দল সিলেক্ট করছে আন্ডার টোয়েন্টি থ্রি দলের জন্য খুবই ইতিবাচক, পজিটিভ। arhamislam আসবেন কবে সেটি সে বিষয়ে বলার আগে আমি একটু জাহিদ হাসান এমিলির সঙ্গে একটু কথা বলি। কেন বলি, জাহিদ হাসান এমিলি আন্ডার সেভেন্টিন টিমের ম্যানেজার ছিলেন, তিনি আরহাম ইসলামকে খুব কাছ থেকে দেখেছেন। আরহাম ইসলামের কোয়ালিটি, তিনি কি ধরনের খেলোয়াড়, আমরা একটু জাহিদ হাসান এমিলির কাছ থেকে শুনে আসি।
ইন্ডিভিজুয়ালি is brilliant আর কি। হ্যাঁ, ব্রিলিয়ান্ট।
ও।
আপনার যে উইং স্ট্রাইকার খেলে তো একটা উইং স্ট্রাইকার আসলে যেসব গুণাবলী থাকা দরকার তার সবই আছে আর কি, তার সবই আছে।
হুম।
স্ট্রং। আমার মনে হয় যে সে পারবে আন্ডার টোয়েন্টি থ্রিতে আমার মনে হয় যে Bangladesh দলকে সার্ভিস দিতে।
হুম।
কারণ আমি সেভেন্টিনে ছিলাম তো কম্বোডিয়া গেছিল আমার সাথে, আমি যে টিমের ম্যানেজার।
হুম। ওই টিমে ওর দেখছেন তো খুব কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম। ওর এমনি কোয়ালিটি কি? মানে ভালো সবচেয়ে বৈশিষ্ট্যটা?
ওই উইং স্ট্রাইকারের যে কোয়ালিটি গুলি থাকে, ওয়ান বাই ওয়ান বিট করা, তারপর আপনার ইনসাইড ঢোকা, আবার লেফট ফ্ল্যাঙ্ক থেকে ক্রস করা, প্লাস নিজে ফ্রি কিক নেওয়া, শুট করা, সব কোয়ালিটি আছে তার।
হুম।
বেসিক্যালি তো উইং স্ট্রাইকারের যেটা দরকার আপনার ওয়ান বাই ওয়ান কুইক অপোনেন্টের হাফে ঢুকে যাওয়া, ওইটা আর কি সে খুব ভালো পারে।
হুম।
আপনারা জানেন আরহাম থাকেন অস্ট্রেলিয়াতে, অস্ট্রেলিয়ায় তিনি মেলবোর্নে থাকেন। তো তিনি আন্ডার টোয়েন্টি থ্রি দলটাকে যখন সিলেক্ট হবে ফাইনালি, সে দল সিলেকশনের পরেই Bangladesh এ আসবেন বলেই জানি। কিন্তু অস্ট্রেলিয়া তো বা এরকম ফার্স্ট ওয়ার্ল্ডে যারা থাকেন তারা এরকম তো বিষয় না যে আজ বললেন দুদিন পরে তিনি চলে আসলেন। আসলে আসার একটা প্রসেস আছে। প্রসেসটা হচ্ছে তারা ওখানে তার বাবা জব করেন, তিনিও একটা ক্লাবের সঙ্গে যুক্ত। তো সব মিলিয়ে সেখানে থেকে Bangladesh এ আসার জন্য আসলে একটা প্রস্তুতিরও ব্যাপার আছে। প্রস্তুতিটা বেশ লম্বা সময় নিয়ে, একটা হাতে যথেষ্ট সময় রেখে তারপরে তাদের একটা জায়গায় যাওয়ার প্রক্রিয়া বা প্ল্যান শুরু করতে হয়। কারণ চাকরি থেকে ছুটি ছাটা, তারপরে ফ্লাইট কনফার্ম বা টিকিট কাটা, সব মিলিয়েই তো তারা আসবেন, নিজেদের খরচে যেহেতু আসতে হয়। তো এই ক্ষেত্রে বাফুফে বা Bangladesh football ফেডারেশন, আপনারা জানেন Bangladesh এর সব জায়গায় একটা আমলাতান্ত্রিক জটিলতা, তো Bangladesh football ফেডারেশন তার বাইরে নয়। এই ক্রীড়া সংস্থাতেও সবকিছু যেন ধীরে লয়ে খুব সম্ভব গতিতেই সব কাজ হয়। ঠিক আগ মুহূর্তে, মানে যে কোনো জিনিস ঘটার আগ মুহূর্তে বা যে কোনো জিনিস হওয়ার আগ কিছুদিন আগে হয়তো তাড়াহুড়া করে সব প্রসেস হবে। তবে খেলোয়াড়দেরকে যদি যারা বাইরের থেকে আসবে একটু আগের থেকে যথেষ্ট সময় নিয়ে তাদেরকে বলা হয়, তাহলে তারা সেভাবে প্রস্তুতি নিতে পারে যে অমুক তারিখে অমুক দিনে আমি Bangladesh এ পৌঁছাবো। তো আরহাম ইসলামের ক্ষেত্রেও তারাও অপেক্ষায় আছে, তার পরিবার বাফুফে এরই মধ্যেই আমি যতদূর জানি যোগাযোগ করেছে তাদের সঙ্গে, কিন্তু টিম সিলেকশনের যে ব্যাপারটা তারা এখনো পর্যন্ত আরো একটু যেহেতু সময় আছে অবশ্য, কেবল জুলাই মাস, আগস্ট মাসে ক্যাম্পটা হবে আন্ডার টোয়েন্টি থ্রি, বাফুফে হয়তো অফিসিয়ালি বলে দেবে বা জানাবে যদি দলে তিনি সুযোগ পান। তো তার আগে তারাও মানসিকভাবে প্রস্তুত থাকছে arhamislam এবং আরহাম ইসলামের পরিবারের সবাই আসলে অপেক্ষায়। আর যেটি বলতে চাই আরহাম ইসলাম খেলোয়াড়টিকে নিয়ে, তিনি আসলে আমরা Bangladesh এর, আমি যার কাছ থেকে শুনেছি যারা আরহাম ইসলামকে দেখেছেন খুব কাছ থেকে, এই যে আমিলির কথাই আপনারা শুনলেন, একটা অসাধারণ একটা প্রতিভা, খুবই সম্ভাবনাময়ী। আমাদের যে ফরওয়ার্ডের একটা সংকট, ভালো মানের ফরওয়ার্ডের সংকট ন্যাশনাল লেভেলে, ন্যাশনাল লেভেলের কথা আমরা যেহেতু আমরা দেখলাম সিঙ্গাপুর ম্যাচেও আমাদের ভালো গোলদাতার সন্ধান আমরা পাইনি, সেখানে আরহাম ইসলামদের মতো উঠে আসা এই কৈশোরে আছে, এজ লেভেল football খেলছেন, এরা আমাদের হয়তো ভবিষ্যতের আশা দেখাবেন, নতুন সম্ভাবনা, তারা তারা সম্ভাবনার গল্প বলবেন। arhamislam সেরকমই একজন ফুটবলার, তার টেকনিক্যাল আসপেক্টটা তো বললাম আমিলি, এবং আরহাম নিজেও Bangladesh এর হয়ে বেস্টটা দিতে চান এবং এর মধ্যে তিনি কিছুটা দেখিয়েছেনও তার ঝলক। তো আন্ডার টোয়েন্টি থ্রি আরহাম ইসলামের মতো ফুটবলাররা যুক্ত হতে পারলে আন্ডার টোয়েন্টি টিমটা হবে খুবই সলিড এবং স্ট্রং একটা টিম। এএফসি বাছাইয়ে আর asiancup এর যে বাছাইটা, এখানে বাংলা বাফুফেও চাচ্ছে খুবই স্ট্রং একটা দল গড়তে। আমি কালকেও আপনাদেরকে বলেছি, যে কারণে কিউবা মিশেল ফাহমিদুল ইসলামকে তারা এই দলে রাখতে যাচ্ছে। তো আরহাম ইসলামের মতো ফুটবলাররাও যদি এখানে যুক্ত হন তাহলে নিঃসন্দেহে দলটা ভারসাম্য তৈরি হবে, শক্তিশালী হবে এবং এই টুর্নামেন্টটিও খুবই গুরুত্বপূর্ণ, মর্যাদার দিক থেকে অনেক বেশ উপরে, মানে জাতীয় দলের পরেই অবস্থান। কিন্তু এই টুর্নামেন্টকেই এই টুর্নামেন্টকে কোনোভাবে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই, বরং Bangladesh যদি এখানেও একটা ভালো ফল করে আসতে পারে সেটি Bangladesh football এর জন্য একটা ভালো সংবাদ হবে। তো তার আগে আমরা আরহাম ইসলামের দেখি, যখন আন্ডার টোয়েন্টি থ্রি দলটা ঘোষণা হবে, অনেকে জানতে চাইছেন Bangladesh এর প্রবাসী ফুটবলাররা আরও যুক্ত হওয়া উচিত, সংখ্যাটা আরও বাড়া উচিত। আমরা এখনো পর্যন্ত ছয় সাত জনের কথা শুনেছি, তো দেখা যাক শেষ পর্যন্ত বাফুফে কতজনকে রাখে।